নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের আয়োজনে আজকের অবস্থান কর্মসূচি এবং আজকে আমাদের যে দাবি, বয়স ও সনদের মেয়াদ শিথিল করে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে আসছি। বয়স ও সনদের মেয়াদ শিথিল করে বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানাচ্ছি এবং সেই সাথে আজকে আমাদের মূলত এনটিএসসি চেয়ারম্যান মহোদয় আমাদের যে কার্য মানে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য যে দীর্ঘ দশ মাস ধরে যে কার্যক্রম চলছে, সেই চলার প্রেক্ষিতে আমরা দেখলাম যে আমরা বারবারই যখনই আমাদের এই বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম চলছে বাধাগ্রস্ত হয়েছে, আমরা একটা আন্দোলন করতে বাধ্য হয়েছি এবং আন্দোলনের ফলে মাননীয় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ মাহমুদ স্যার কথা দিছিলেন মানবিক বিবেচনায় আমাদের নিয়োগটা উনি দেবেন। উনি দুবার কথা দিয়েছেন। আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, উনিও আন্দোলনের ফলে আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়েছিলেন পজিটিভ মতামত দেবেন এবং এরপরে সচিব মহোদয়রাও একইভাবে আমাদের বলেছিলেন আপনাদের দেওয়ার জন্যই আমরা এই ব্যবস্থা করছি, আপনাদের দিতে চাই বলেই এই বিশেষ গণবিজ্ঞপ্তির আয়োজন, সুতরাং আপনাদেরকে আমরা দেব। কিন্তু দেখা গেল যে দীর্ঘ দশ মাস একটা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য আমরা বারবার অফিসিয়ালি কাজ চলছে, প্রতিটা টেবিলে টেবিলে আছে, এখন দরকার একটা সদিচ্ছা, সদিচ্ছা হলেই কিন্তু এটা প্রকাশ হয়ে যেতে পারে, কিন্তু সেই সদিচ্ছার অভাব দেখছি এবং সবচাইতে বেশি অভাব দেখতে পাচ্ছি আমাদের মানব মানে চেয়ারম্যান মহোদয়, এনটিআরসির চেয়ারম্যান মহোদয়ের সেই সদিচ্ছা বড় অভাব। এবং আমরা রিসেন্টলি ওনার সাথে দেখা করেছিলাম, সেই দীর্ঘ এক ঘন্টা তিরিশ মিনিট মতন ওনাকে আমরা কথা বলেছি। আমরা আমাদের দাবি জানিয়েছিলাম যে কোনো মূল্যে আমাদের বিজ্ঞপ্তিটা চাই, যেহেতু আমরা মানবিক কারণে চেয়েছি, কোনো আইনের অজুহাত দেবেন না। আমাদের বিজ্ঞপ্তিটা দিয়ে আমরা যারা মাঠ পর্যায়ে নিয়োগ বঞ্চিত আছি, নিয়োগ প্রত্যাশী আছি, প্রকৃত পক্ষে নিয়োগ প্রত্যাশী, সেই সংখ্যাটা খুবই কম। এই যে পরিমাণ শূন্যপদ আছে এক লক্ষ তিরিশ হাজারের মতো, সেখানে দুই আড়াই হাজার লোকের নিয়োগ দেওয়া কিন্তু কোনো ব্যাপারই না। সুতরাং আপনি আমাদের একটা বিজ্ঞপ্তিতে আমাদের আবেদনের সুযোগ দেন, সেই সাথে আমাদের নিয়োগটা নিশ্চিত করেন। আমরা বারবার ওনাদেরকে বলে বুঝে বুঝাইছি দশ মাস ধরে যে কার্যক্রমটা চলছে, এর আগেও চার পাঁচ মাস এই কাজটা চলেছিল, তারপরে একটা সরকার বদলের ফলে কাজটা বাধাগ্রস্ত হয়ে যায়। আমরা ওনাদেরকে বলছিলাম প্রায় এক বছর দুই মাস ধরে এই একই বিষয় নিয়ে আমরা দৌড়াচ্ছি, সুতরাং আমরা ক্ষতিগ্রস্ত এবং এখনও পর্যন্ত দৌড়াতে যে আমরা অনেক বেশি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছি এবং আমাদের মানসিক প্রেশার সারাক্ষণই আমরা একটা নিয়োগের জন্য যেভাবে চার বছর আন্দোলনের ফলে চলছি, আজও পর্যন্ত তা শুরু হচ্ছে না। সুতরাং এই ক্ষতিগ্রস্ত অসহায় মানবতার জীবন থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই মানবিক বিবেচনা করে হলেও আপনারা এই নিয়োগ আমাদের দিবেন, একটা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। কিন্তু এনটিএসসি চেয়ারম্যান মহোদয় বারবারই আমাদেরকে বিভিন্ন কৌশলে আটকানোর চেষ্টা করে।
এতদিন আটকাইছেন বয়সের কথা বলে। আমি যখন আইন মন্ত্রণালয় থেকে আমাদের বয়সের একটা ছাড়ের বিষয় আসছে যে বয়স কোন বছর পর্যন্ত পঁয়ত্রিশ হবে বা পঁয়ত্রিশ ঊর্ধ্ব হবে সেটা নির্ধারণ করবে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ। তার মানে উনাদের হাতে আছে বিষয়টা, উনারা ইচ্ছা করলে দিতে পারে, কিন্তু উনারা আমাদেরকে এখন নতুন করে আইনগত মতামত শেষে মেয়াদে সনদের মেয়াদ নিয়ে আটকাইছে, যেটা কোনো যুক্তি রাখে না, কোনো গ্রহণযোগ্যতা নেই। কারণ ডিসেম্বরের লাস্ট উইকে একাত্তর মামলার পূর্ণাঙ্গ কপি বেরোয়েছে। আমরা তারপরে জানতে পারছি যে আমাদের সনদের মেয়াদ তারা তিন বছর করছে। এটা তিরিশে জুলাই রায় হয়, গত সরকার জোরপূর্বক সেই রায়টা করিয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ করি এবং সেই সাথে আমরা মনে করি যারা এক থেকে বারোতম দু হাজার চোদ্দো সালের মধ্যে আমরা পাশ করেছি, দু হাজার পনেরো সালের পরিপত্রের আওতায় করিনি, তাহলে তারা আমাদেরকে আইন পরিবর্তন করলো, কিন্তু যারা থেকে গেল নিয়োগ বঞ্চিত হয়ে তাদের তো নিয়োগটা দিয়ে আইন পরিবর্তন করার উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। সেটা না করেই তারা পরবর্তীতে পরীক্ষা গ্রহণ করেছে, তাদের পরবর্তী ব্যাচে নিয়োগ দিয়েছে, কিন্তু যারা থেকে গেছে তাদের নিয়োগের কথা তারা চিন্তা করেনি। সুতরাং আজকের যাই জায়গা থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আমাদের আবেদনের সুযোগ দিয়েছে হাজার হাজার। আমরা একটা নিয়োগের জন্য কেউ বারোশো, কেউ চোদ্দোশো, কেউ নয়শো, আটশো আবেদন করে গেছি। টাকা ব্যয় করছি দেড় লক্ষ থেকে দুই লক্ষ, কেউ পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার, কিন্তু নিয়োগ পাইছে কারা? বাইশ হাজার ইন্ডেক্সধারী চাকরিরত প্রার্থী। সুতরাং সেই জায়গাতে যে বাইশ হাজার ইন্ডেক্সধারী না ফ্রেশ নিবন্ধনধারীর নিয়োগ দেওয়ার কথা ছিল, সেই ফ্রেশ নিবন্ধনধারী হিসেবে আজও আমি নিয়োগের দাবি রাখি এবং সেই জায়গা আমাকে দিতে হবে। এবং সেই জায়গা থেকে কিন্তু আন্দোলনের সূচনা হয় এবং গত চার বছর যাবৎ দু হাজার বাইশ সাল থেকে অদ্যবধি এখনও পর্যন্ত আন্দোলন কিন্তু চলমান। বিভিন্ন সময় আন্দোলনের ফলে আমাদের মাননীয় সম্মানজনক উপদেষ্টা মহোদয় বা গত মন্ত্রী মহোদয়রা কথা দিয়েছেন কি আশ্বাস দিয়েছেন, পরবর্তীতে তাদের কথা তারা রাখেনি, তাদের আশ্বাস তারা রাখেনি। আজকে গত পূর্বে চেয়ারম্যান সাইফুল্লাহ আজম স্যার এনটিআরসি কর্তৃক একটা সুপারিশনামা করা হয়েছিল আমাদের নিয়োগের, মানবিক কারণে বলেছেন, স্পষ্ট করে উল্লেখ আছে, সব কিছু স্বীকার করে। আজকে আমরা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে গভর্নিং বোর্ডের অনৈতিক লেনদেনের জন্য নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে আইন পরিবর্তনের ফলে নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে আমরা এনটিআরসির ক্ষমতা গ্রহণের জন্য নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে আবেদন করেও আমি নিয়োগ পাইনি সেটার জন্য আমি নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে বাইশ হাজার ইন্ডেক্সধারীর জন্য আমি নিয়োগ বঞ্চিত হয়েছি, আজকে ষাট হাজার জাল সনদ দেওয়ার কারণে তাদের নিয়োগ কার্যকর করার জন্য আমরা নিয়োগ বঞ্চিত হয়েছি। সেই জায়গা থেকে আমরা বলি যে আজকে সেটা মেনে যদি এনটিআরসি সুপারিশ করেই থাকে তাহলে বর্তমান চেয়ারম্যানের সমস্যা কোথায় হচ্ছে? কেন তিনি আজকে আমাদের জন্য সুপারিশ করতে পারছে না? কেন প্রস্তাবনা দিতে পারছে না? আমরা কি কেউ পঁয়ত্রিশ ছিলাম? পঁয়ত্রিশ আমাদের পার হয়েছিল কি? আমরা যখন পরীক্ষা দিয়েছি সবারই বয়স আমরা পঁয়ত্রিশ মাইনাসে ছিলাম, আজকে পঁয়ত্রিশ উত্তীর্ণ হয়েছে এনটিআরসির কারণে। সেই জন্য সেই জায়গা থেকে বলি যে আমি আমি দশম ব্যাচ, আমি যখন পরীক্ষা দিয়েছি তখন আমার সনদের কোনো নির্দিষ্ট মেয়াদ ছিল না, আমার নির্দিষ্ট বয়স ছিল না, নিচে রাখো, নির্দিষ্ট বয়স ছিল না, নির্দিষ্ট মেয়াদ ছিল না। আজকে তারা পরবর্তীতে সনদের মেয়াদ তিন বছর করেছে তেরোতম থেকে, সেই আওতায় আমাদেরকে ফেলানো হয়েছে। আমরা সেটাও মেনে নিয়েছি। সেটা মেনে নিয়েই বলছি যে যাক, আমরা ক্ষতিগ্রস্ত, আপনারা নিয়োগকর্তা, আপনাদের কথা মেনে নিয়েই বলছি, আপনারা আমাদের আইনে যদি মনে করেন বাধা আছে, মানবিক কারণে নিয়োগ সম্পন্ন করেন। মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য আইন তৈরি করা হয়। কোথায় শুনেছেন যে মানবিক অধিকার লঙ্ঘন করার জন্য আইন পরিবর্তন করা হয়? এটা কোথাও নাই। সুতরাং আইন আপনি আমাদের পক্ষে কিভাবে আনবেন, মানবিক দিক দৃষ্টিতে দেবেন নাকি আইন নিজেরা আবার আরেকটা নতুন আইন তৈরি করবেন, সেটা আপনাদের ব্যাপার। নিয়োগ আমার চাই, বিশেষ গণবিজ্ঞপ্তি আমার চাই, মাঠ পর্যায়ে যারা নিয়োগ প্রত্যাশী আছে তাদের নিয়োগ নিশ্চিত চাই। আজকের এই দাবি, এই দাবি আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদনের পত্র জমা দেব এবং আমরা আশা করব উনি আমাদের এই দাবি মেনে আমাদের জন্য তিনি শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠাবেন এবং লিখিত একটা প্রস্তাবনা দিবেন। উনি যদি আঠারোতম জন্য প্রস্তাবনা দিতে পারে, উনি যদি সতেরোতম জন্য প্রস্তাবনা দিতে পারে, তাহলে আমাদের সাথে বৈষম্য কেন? কেন আমাদের এইভাবে পোষণ করতেছে? কেন বঞ্চনার শিকার করে রাখছে? সুতরাং ওনার কি কোনো ক্ষতি আছে? যেখানে এক লক্ষ তিরিশ হাজার শূন্য পদ হয়েছে, শূন্য পদ যেহেতু আছে, ওনার ক্ষতি কোথায়? উনি জাস্ট একটা ইচ্ছা, একটা ইচ্ছা একটা মানবিক দৃষ্টিতে দিবে। সুতরাং আজকে যদি চেয়ারম্যান মহোদয় আমাদের আবেদনের প্রেক্ষিতে আমাদের দাবি মেনে নিয়ে সেটা দেয়, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা অবশ্যই সবাই ঘরে ফিরব। কিন্তু উনি যদি আজকে আমাদের দাবিটা না মানেন, আমরা জানি না পরিস্থিতি আমাদের কোন দিকে নিয়ে যাবে। আমাদের আজকে প্রস্তাবনা চাই, আজকে আমাদের আর একটা সুপারিশ চাই এবং আমাদের নিয়োগে কোনো রকম যাতে আর বলতে না পারে এনটিআরসি কর্তৃক কোনো সমস্যা আছে, এই সমস্যা আজকে আমরা সমাধান চাই।